স্যার, কাঁঠাল গাছের থেকে যে এই যে ছিদ্র করে তুষের মতন যে ইয়েগুলো গুঁড়াগুলো বাইর করে আম গাছ কাঁঠাল গাছগুলোর মধ্যে, এগুলো কোন ধরনের পোকা, এগুলো কোন ধরনের রোগ?
আপনার নাম কি?
আমার নাম আব্দুল কাদের।
উনি বরুড়া উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের নলুয়া চাঁদপুর গ্রামের একজন কৃষক আব্দুল কাদের। উনি একটা প্রশ্ন করেছে, এই যে কাঁঠালের মধ্যে এবং কাঁঠালের গাছের মধ্যে এই যে ছিদ্র করে এবং সেখান থেকে গুঁড়া গুঁড়া পাউডারের মতো বের হয়, এটা কি? এটা হচ্ছে স্টেম বোরার, কাঁঠাল গাছের স্টেম বোরার। এটা কাঁঠালেও ছিদ্র করে, কাঁঠালের ভিতর থেকে পোকার মল বের হয় কালো কালো, আর গাছে ছিদ্র করলে গাছের থেকে সাদা সাদা করাতের গুঁড়ার মতো গাছের গুঁড়ি বের হয়। এটা হচ্ছে স্টেম বোরার বা কাঁঠাল গাছের কাণ্ড ছিদ্রকারী পোকা। এই কাঁঠাল গাছের কাণ্ড ছিদ্রকারী পোকা আপনি কিভাবে দমন করবেন? এই কাঁঠাল গাছের কাণ্ড ছিদ্রকারী পোকা আপনি সহজেই দমন করতে পারেন। আপনার প্রয়োজন হবে এই যে সাইকেলের স্পোক আছে না, শিক, শিক, একটা সাইকেলের শিক দরকার হবে।
জি, জি,
এটাকে আপনারা কি বলেন?
শিকই বলি।
শিকই বলেন। আর একটা প্রয়োজন হবে ইঞ্জেকশনের সিরিঞ্জ আছে না, 5 টাকা দিয়ে পাওয়া যায়, একটা ইঞ্জেকশনের সিরিঞ্জ প্রয়োজন হবে।
জি, জি,
আর প্রয়োজন হবে কেরোসিন তেল। কি তেল?
কেরোসিন তেল।
কেরোসিন তেল। আপনি শিক দিয়া প্রথমে ছিদ্রটার মধ্যে অনেকক্ষণ ঘাইয়াইবেন, গাইয়া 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 গাইলে ভিতরে যে লেদাটা আছে, এই পোকার কিরাটা আছে, কিরাটা সেখানেই মরে যাবে।
গাইবে, জি, মরে যাবে,
আর না মরে গেল এই যে গাই দেওয়ার কারণে ভিতরে জায়গা হবে।
জি,
তারপর আপনি এই যে পিচকারি ইঞ্জেকশনের সিরিঞ্জ, এই সিরিঞ্জ দিয়ে কেরোসিন তেল ঢুকিয়ে দিবেন সেটার ভিতরে, পোকা দমন শেষ।
জি,
এছাড়াও আপনারা কিন্তু এই যে ক্লোরোপাইরিফস ও সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের নাইট্রো প্রতি লিটার পানিতে 2 মিলি হারে মিশিয়ে আপনি সেই কীটনাশক মিশ্রিত পানীয় এই সিরিঞ্জ দিয়ে এই গর্তের ভিতরে ঢুকিয়ে দিবেন, তাইলে কিন্তু এই পোকাটা মারা যাবে। আপনি কি বুঝতে পারছেন?
জি।
দর্শক, আপনারাও দেখে নিলেন এই যে কাঁঠাল গাছে বা কাঁঠালের মধ্যে যে ছিদ্রকারী যে পোকা রয়েছে, এটাকে বলে ফল এবং গাছের কাণ্ড ছিদ্রকারী পোকা। আপনারা কিভাবে দমন করবেন আজকের পর্বে আব্দুল কাদের ভাইয়ের প্রশ্ন থেকে আমরা জেনে নিলাম। মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel এবং স্বপন মনিরুজ্জামান ইনস্টাগ্রাম আইডি এবং টিকটকে কৃষিকণ্ঠ। আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন কৃষি প্রযুক্তিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।